এবার খেল খতম বিজেপির। মেদিনীপুর থেকে সরানো হচ্ছে দিলিপ ঘোষকে। প্রাক্তন রাজ্য সভাপতিকে কোথায় প্রার্থী করছে বিজেপি? লোকসভা নির্বাচনের আবহ কার্যত জাঁকিয়ে বসেছে বাংলায়। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের 20টি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। প্রথম দফায় প্রকাশিত তালিকায় নাম ছিল না বঙ্গ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মুখ তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলিপ ঘোষের। এ নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনাও চলছিল। তবে নেতৃত্ব যে দিলীপকে প্রার্থী করতে চায় তার একটি আভাস পাওয়া গেল। এবারে আর মেদিনীপুর নয়, অন্য কেন্দ্রে প্রার্থী হতে পারেন দিলিপ ঘোষ। সূত্রের খবর, বর্ধমান দুর্গাপুর আসনে তাকে প্রার্থী করতে পারে বিজেপি। ওই লোকসভা কেন্দ্র বর্তমানে বিজেপির হাতেই আছে। 2019 সালে লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে জয়লাভ করেছিল সুরিন্দর সিং আলুয়ারিরা। আসন্ন নির্বাচনে গেরুয়া শিবির তাকে টিকিট নাও দিতে পারে। মেদিনীপুর থেকে দিলিপ ঘোষকে সরিয়ে এই কেন্দ্রে প্রার্থী করা হতে পারে বলেই খবর উঠে আসছে। 2016 সালে বিধানসভা নির্বাচনে খড়গপুর থেকে দিলিপ ঘোষকে প্রার্থী করে বিজেপি। 1982 থেকে 2011 সাল পর্যন্ত ওই কেন্দ্র থেকে একটানা জয়লাভ করা প্রতিদ্বন্দ্বী জ্ঞান সিং সোমপালকে পরাজিত করেন তিনি। 2019 সালে তাকে বঙ্গ বিজেপির সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। একই বছর লোকসভা নির্বাচনে বিজেপি থেকে প্রার্থী করলে সেখানেও বাজিমাত করেন। দুধে রাজনীতিবিদ মানস ভূঁইয়াকে 6 লক্ষের বেশি ভোটে পরাজিত করেন। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে দিলিপ ঘোষের আমলে সুসময় দেখেছিল বঙ্গ বিজেপি। তবে বর্তমানে যে তিনি কিছুটা ব্যাকফুটে সে কথাও শোনা যাচ্ছে। বিজেপি নেতৃত্ব প্রথম দফায় বাংলার 20টি আসনে প্রার্থী ঘোষণা করে। সেখানে দিলিপ ঘোষের নাম না থাকায় নানা জল্পনা শুরু হয়েছিল। দিলীপ ঘনিষ্ঠ অনেকে ধারণা ছিল এবার হয়তো লোকসভা টিকিট পাবেন না তাদের নেতা। যদিও এ নিয়ে খুব বেশি চিন্তিত নন প্রাক্তন রাজ্য সভাপতি। তার কথাই, আমি তো ভোটে লড়তে আসিনি, পদ নিতে আসিনি, আমি সংগঠন করতে এসেছিলাম। কোথা থেকে দাঁড়াবো আমার উপর নির্ভর করে না। অন্য দল তো এখনো লিস্ট দেয়নি, আমার দল তো তবু প্রথম লিস্ট দিয়েছে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।